দীর্ঘ ষোলো বছর একসাথে থাকতে পারলাম আমরা, ওয়ার্ডের এই পাঁচ তারিখের পরে আমরা একসাথে থাকতে পারলাম না। এই কষ্ট দল আমাদের জাগানো। আমরা কিসের দল করি? আমরা আমরা কিসের ত্যাগী? আমরা ত্যাগী হবো না তো, আমরা ত্যাগী হবো কাদের জন্য? আমাদের কেন আপনাদের, আমাদেরকে নিয়ে আপনারা খেলেন কেন? আমাদের নিয়ে আপনারা খেলবেন কেন? আমরা আসছি জীবন যৌবন বাজি রেখে আপনাদের সাথে দল করার জন্য। আজকে হারুন বাবার সামনে, আপনার সামনে গুলি লাগার আগে আমরা গুলি খাবো, সেই গুলি আমরা খাইতাম, আপনার পাশে যাইতেন। আমাদের কি হতো? আমাদের ফ্যামিলি কি হতো? কি হতো? কি
জেলা বিএনপি এই কথা কবি, সেই কথা আমরা মাইনে নেব
না মাইনে নেবো, মাইনে নেবো
জেলা বিএনপি আমাদের কথা শুনলো
না। না
আমাদের সম্মান দিতে হবে।
না, আমরা জেলা বিএনপি মাইনে নেবো, কিন্তু মাইনে নেবো নিছি, কিন্তু আমরা কেন আমাদের কথাগুলো শোনা হলো না?
আমি এই সভায় আপনাদের সবার মাধ্যমে এই জেলা বিএনপি বিলুপ্তি চাই, চাই, চাই।
আমরা একশো আশিটা ওয়ার্ড থেকে কোনো দরখাস্ত দেবো। আমরা এই নমিনেশন মানি না, মানি না, মানি না। আমরা একশো আশিটা ওয়ার্ড থেকে দরখাস্ত দেবো। আমরা আটটি ইউনিট থেকে আমরা দরখাস্ত দেবো। আমরা ইউনিয়ন ইউনিয়ন দরখাস্ত দেবো। আমরা এই নমিনেশন মানি না, মানি না, মানি না, মানি না। আমরা এই নমিনেশন মানি না। দরখাস্ত নেন, প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মীর কাছ থেকে। আমরা এই কমিটি এই নমিনেশন মানি না। লিখন ভাইয়ের আপনারা, আমরা মানি না। দরখাস্ত নেন, কেন্দ্র জুড়ে দেন। দরখাস্ত দরখাস্ত দেন কেন্দ্রে। আমার রাজবাড়ী জেলার এই আঠারো দুটো পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের যে কমিটি আছে, কমিটির একটা নেতা কর্মী এই নমিনেশন মানে না। লিখিত আকারে জেলা কমিটির মাধ্যমে সবার কাছ থেকে সই নিয়ে সেটা কেন্দ্রে জমা দেন। শেষ হইতে হবে রাজপথ। শেষ হইতে হবে রাজপথ।